ডাল তো সিদ্ধ দিতে হবে বড়।
না না, কোনো সিদ্ধ করা লাগবে না।
ঠিক আছে,
তুমি খালি আজকে আমার খেতে রান্না দেখো।
যা যা তুই নিয়ে আয়। এই যে
বড় বড়
আমাকে গুরু ফিশিং এর পক্ষ থেকে আজকে রান্না হচ্ছে।
ডোনার আরিফ ভাই সার্বিক সহযোগিতায়
ওই যে বাবরসি হচ্ছে নিবিড়, আরো আছে। এই ক্লিপ খুললো সব, তলের ক্লিপ ধরো খুলতে চাই ওই সব, ওই না ধরো আমি খুলতে, হ্যাঁ ওই সব ক্লিপ খুলে দাও।
কোনটা?
সব ক্লিপ। খোলো, এবার নিচেই নামো।
শোনো, এই একটা বানান সার বুদ্ধি টুদ্ধি হচ্ছে তো।
হ্যাঁ এবার ক্লিপ আবার লক করে দাও, যেমন ছিল সেরকম দাও। হ্যাঁ
এনে যাচ্ছে ডাইল আনতি, তোমার খেচড়ি আনতি পাঠাইছো, এনে গেছে ডাইল আনতি।
কে?
লক করেছো?
তো সাইল আনার সাথে ডাল নিয়ে আসবে না?
হ্যাঁ ছাপ দাও, এই পাশে সব ছাপ দাও।
এই তার কি সাপ্প?
হ্যাঁ
গুরু ফিশিং এর পক্ষ থেকে কাকা কোনো কারণ নেই কারণ
হ্যাঁ এই যে বাবরসি, এই যে একজন, এই একজন, এই একজন, আর ওই যে
বাবুসি
অবশ্যই দিচ্ছে।
আছে না।
তবে গোশ দেখা না, তাহলে বিয়া খুবই ভর্তি মানে ওইটুক গোশ।
রাত্রি শীতকাল লোকজন চলে
আর এত বড়টা দেখ,
এই যে
এই যে ঘুরতেছে বাবুসিরে উঠু।
হুম।
এই হলো অরিজিনাল বাবু।
গুরু ফিশিং এর পক্ষ থেকে খিচুড়ি খাওয়া হবে আজকে।
সব এক তো তলে থেকে এখান ছোট কাট দিয়ে দিয়েছি
আসসালামু আলাইকুম, গুরু ফিশিং এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম।
ওই চলে যাবে ট্যাকের মধ্যে মোবাইল
এর ভিতর চলে গেলে রান্না ভালো হবে।
এই যে
নতুন নতুন সব
ভিডিও মানে বেশি
বাবুর্চি রান্না শুরু করেছে খুব সুন্দর করে। এই যে বাবুর্চি, এই যে নিবিড় হচ্ছে জাল কাঠটার দেবে, সুন্দর করে কাঠটার দেয়।
ওই দিবি।
হেল্পার,
হ্যাঁ হচ্ছে হেল্পার বাবুর্চির, প্রধান হেল্পার বাবুর্চির নিবিড়।
প্রধান হেল্পার তাই বলো, ভালোভাবে বলো।
গুরু ফিশিং এর পক্ষ থেকে আজকে খাওয়া দাওয়া হচ্ছে।
আর আমার সহকারী হিসেবে আছে মরহুম আরিফ মোল্লা। না অন্য বাইক আছে মোরা গলি দিতে মসজিদ কিনে দিতে পারে।
এই যে
পাগল আরো দুইটা চারটে ধরছিল কিন্তু চলে গেছে।
আমাকে ধরে ফেলেছে কোচ দিয়ে।
জালে ভালো রে জাল দিস না, ভালো রে জাল দে।
জাল করলে এমনি জাল দেবো যাওয়া এই ছোট ছিল না, কোনো মতে খাওয়া দিলি আবার এদি কয়লা না হলে কয়লা না, কয়লা নেই তো, কয়লা সব ওই দইটি দিয়ে দিছে না, কয়লা থাকলেই সমস্যা দাও।
একবার ভরে গেলি 1 2 2।
আর কাঠ সব কাঠ ওই তখন দেয়নি, এখানে তো দুই চারখান মাল দিয়ে আছে।
আসসালামু আলাইকুম, গুরু ফিশিং এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
ওইটা থাকতো না।
আজকে আমাদের রান্না চলতেছে গুরু ফিশিং এর পক্ষ থেকে। কালকে মাছ ধরা, তাই আজকে আমরা রাত্রেই রান্না বাড়া করে এই জায়গাতে খাওয়া দাওয়া শেষ করেই মাছ ধরতে
আমরা তিন তো খাবো না, শুধু
না না,
ভিড়ে যাব।
মাছই মাছ, এই চিন্তা ভাবনা করিস তাই তো।
শীতকালে মাছের জাল খোলা থাকে।
এই যে সব রয়েছে লোকজন, খুব সুন্দর করে রান্না বাড়া হচ্ছে।
দরকার সাঁতার টাইনে তো হয়,
আগে ঝাড়ু দেওয়ার দরকার নেই।
সাঁতার টাইনে তো হয়।
আরে ভাই আবুল হোসেন বন্ধ হয়ে যাওয়ার আগে দাও কয়টা ওয়ান টাইমের ফেলেট নিয়ে আসা যায় না।
আছে থাক কথা তো।
আচ্ছা মনে হয় আগের দিন তো নিলাম ওই হয়তো বেশ তাহলে বিপদে পড়তে পারি। খাবার নাকি
পলিথিন বেড়ে গেলি
না, প্লেট আছে, প্লেটে সমস্যা 10-15 প্লেট আছে। ছবি তুলে রাখছি যে তোমরা এই কাম করতে
ক্লিয়ার।
ক্লিয়ার একটু ফর্সা। তাহলে এবার হাঁকা
এ আর বেশি লাগবে না,
কি ওইটা দিবি না?
বারোটা
মানে করতে বেশি সময় লাগবে না, এটাতে জানতে হয়।
না, মূল তো হলো এই সমস্ত আবি দাবি করা। তাহলে ভেজে দিবি না? না হইবে এর মধ্যে লবণ হলুদ কিছু দিবি না?
হলুদ তো জানিস তো, আগে একদিন কিন্তু আমরা বলা আছে বিরিয়ানি টিরিয়ানি ওই খেতে জানবো, সব কিছু আনিলাম, হলুদ আর কিন্তু ভুলে গেলাম, আর রান্না হয়ে গেছে ফিরে হলুদ দিন পরে না হয়ে
তাহলে হলুদ নেই।
ও ভাই, ভাই শুধু অল্প একটু ডাল দেবো, ডাল তো তোরা একটু দিয়ে আনবা।
দাও একটু ভিজে দাও।
ওই যে মোটো কল, ওই
এই যে মতো
আর তুমি ওই ওখান দিয়ে এক জাগ পানি নিয়ে আসো দি, ওখানে খোঁজ।
ভালো হয় না ওটা কিন্তু
না, ডিউটি কলে পানি
মানে
কিসির দাও, ডিউটি কলে পানি ডিরামে বুঝছো?
ওই তো নীলে দিলাম।
আজকে তো খেতে কি হবে,
কেন এটা জগে আনো, জগের অভাব নেই।
এইটাই তো আসতে দেই না।
কি যে করে একটা জগ
না ওটা তো কিনা দিয়ে নিয়ে জন্য
না সমস্যা নেই, তার জন্য মেলা করে
আমি দল একটা মাইকে তাই দিই আর কোনটা দিই। ও এ ওটা মনে হয় শুকনো জল নেই, হলুদ কই?
সব আছে।
ওটা তো শুকনো জল আমার যা মনে হচ্ছে।
না আরো দিতে
ও হলুদ এই সাথে দেয়
ওই ঘি দিবা না? আর এগুলো অনেক ঘি রয়েছে, ঘি দিতে হয় কিন্তু বয়সে। এটা তো কিন্তু মনে করে দেবো লাস্টে, বুঝছো? এখন করবো না, জানি সব দোকান পর্যন্ত হয়েছে।
কি আর আগে আর গল্প তো দিলি দিতে পারে মরিচ।
উঠোনের আগে অল্প একটু দিতে হবে, ভালো লাগে।
হ্যাঁ
মানে আজকেও দিলাম, আমাকে বাড়ি না দিল, দেখলাম আধা কেজি বাড়ি দিল সুধীর ভাই। আমি বললাম কাকা করলে ডাকি তুমি সুধীর ভাই, ও হইলে তো দিয়ে দিচ্ছি।
সে তোমারে কি কিনতে কইলাম তাকে নিছে বড় ও না আমি স্বাদ হবে না।
মরিচ মরিচ ও গেছি নাকি বা বাবা কোন
গেলে।
ডালটা একটু দিয়ে দে আমাকে। এই যে মতি এক দুয়া দিল এনে।
দোয়া লাগবে না?
কি?
ডাল?
হ্যাঁ, খালি ডাল দড়া দিয়ে দে।
দইলে দোয়া লাগবে?
ওই খালি একটু ই দিয়ে, হ্যাঁ দইলে।
এই যে ক্ষীরে জানি ঠিক আছে,
হ্যাঁ
ক্ষীর ওই গোস্ত দিয়েছিস, গোস্ত দিয়ে গেছিস।
এই যে রান্না চলতিছে খুব সুন্দর করে। এই যে দেখাচ্ছি গোশ,
বড় করে
বিরিয়ানি না খিচুড়ি রাঁধতেছি। এটা হচ্ছে কি মুরগি জানি কয়
সোনালি।
না হচ্ছে
না, শোনা আর একটা কি জানি, নতুন একটা মুরগি দিয়ে
রেজেক্ট কি জানি কয় রে।
রান্না হচ্ছে।
আরে হয়, এ বড় বড় একটা
গুরু ফিশিং এর পক্ষ থেকে আজকে আমরা সব শিকারে যাব।
আর বুড়ো মুরগি।
এই যে রেডি, ওই সব এক একজন এক এক কাজে ব্যস্ত। খালি রান্নার কোয়ালিটিটা দেখুন,
নিজেরাই রান্ধনি, নিজেরাই সব কিছু।
নিজেরাই সব রান্ধনি।
আমাদের সবাই,
কালকে খেলা হবে আমাদের ইনশাল্লাহ, আশা করি।
আমাদের সবাই সব পারে।
আমাদের মহিলাকে লাগে না।
আমাদের মহিলাকে কোনো কাজে লাগে না। এই যে ইমাম সাহেব আছে বলতিছে, তার সে নামেই ইমাম, কিন্তু মসজিদে ইমামতি করে না।
হুম।
ওই যে পিছনে এই যে সব সব কিছুই রয়েছে রেডি।
হাত গরম হচ্ছে না?
এই যে বাবুর্চি সাহেব, এই যে আপনাদের সবার দাওয়াত গুরু ফিশিং এ কালকে খেলা হবে শনুবার ওই লেকে। ড্যাগ নামাই দিছি আমরা, বড় সাইজের ড্যাগ। দেখা যাক কি হয় শেষ মুহূর্তে।
দেখা যাক উড়ে যায় না ভালো হয়।
সেই গিরান আইছে নতুন, এই লাঠিটাও কিন্তু নতুন আমাকে বানানো। আমরা এভাবেই খেয়ে থাকি সময় বিশেষ করে।
লাঠি একবারের বেশি দুইবার আর ড্যাগের মধ্যে যাবে না।
এই যে বাবুর্চি ঢেলে দিলেন পানি, ওকে।